নদীয়ার ইসকন মায়াপুরের শাখাকেন্দ্র রাজাপুর জগন্নাথ মন্দিরে যথাযথ মর্যাদার সাথে অনুষ্ঠিত হল জগন্নাথ, বলদেব ও সুভদ্রা মহারানীর স্নানযাত্রা উৎসব। উপস্থিত দেশ বিদেশের কয়েক হাজার ভক্ত। শাস্ত্র অনুসারে জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমা তিথিতে স্বয়ম্ভু মনুর যজ্ঞের প্রভাবে আবির্ভূত হয়েছিলেন প্রভু জগন্নাথ দেবের। সেই কারণে এই তিথিকে জগন্নাথ দেবের জন্মদিন হিসেবে পালন করার নির্দেশ দেন স্বয়ং মনুই। আর চিরাচরিত প্রথা মেনে জগন্নাথ দেবের জন্মদিন উপলক্ষে অনুষ্ঠিত হয় জগন্নাথ, বলদেব ও সুভদ্রা মহারানীর স্নানযাত্রা উৎসব। এবছর যা 22শে জুন শনিবার 2024-এ মহাসমারোহে ও যথাযথ ধর্মীয় মর্যাদার সাথেই ইসকনের শাখাকেন্দ্র রাজাপুর জগন্নাথ মন্দিরে জগন্নাথ, বলদেব ও সুভদ্রা মহারানীর স্নানযাত্রা উৎসব অনুষ্ঠিত হয়। এই স্নানযাত্রা উৎসবে রয়েছে বেশ কিছু রীতি। স্নানযাত্রার আগের সন্ধ্যায় মহাপ্রভু জগন্নাথ, বলদেব, সুভদ্রা, সুদর্শন এবং মদন মোহনের বিগ্রহ শোভাযাত্রা সহকারে স্নান বেদিতে আনা হয়। ভক্তবৃন্দ সকলে বৎসরে একমাত্র এই দিনটিতে স্নানযজ্ঞে সামিল হয়ে ভগবান লীলা পুরুষোত্তম জগন্নাথ দেবের কৃপা লাভ করে। স্নানের পর মহাপ্রভুকে গজবেশে সাজানো হয়। স্নানযাত্রার পর শুরু হয় অনসর। এবছর 21 ও 22শে জুন এই দুই দিন ব্যাপী মহাসমারোহে এই উৎসব পালিত হবে। বিনামূল্যে সকলের জন্য প্রসাদের সুবন্দোবস্ত থাকবে। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে দেশি বিদেশি প্রচুর ভক্ত এই উৎসবে সামিল হয়ে গঙ্গার জল, ডাব, এছাড়া বিভিন্ন ধরনের ফলের রস দিয়ে তাদের প্রিয় ভগবান জগন্নাথ, বলদেব ও সুভদ্রা মহারানীকে স্নান করিয়ে পরমেশ্বর ভগবান জগন্নাথ দেবের কৃপা লাভ করেন। এদিন সকাল থেকে শুরু হয় বিভিন্ন ধর্মীয় আচার অনুষ্ঠান। একাধারে যেমন চলে বিভিন্ন আচার অনুষ্ঠান, পাশাপাশি চলে বিশেষ পুজো। এরই সাথে অনুষ্ঠিত হয় ধর্মীয় ও সাংস্কৃতিক অনুষ্ঠানেরও। আর এদিনের এই অনুষ্ঠানের পর থেকে অর্থাৎ 23শে জুন থেকে 5ই জুলাই পর্যন্ত রাজাপুরের জগন্নাথ মন্দির বন্ধ থাকবে। ইসকনের জনসংযোগ আধিকারিক রসিক গৌরাঙ্গ দাস জানান, এই এক পক্ষ কাল সর্বত্র প্রভু জগন্নাথ দেবের দ্বার বন্ধ থাকে। কারণ হিসেবে তিনি জানান, কথিত আছে স্নানযাত্রার পরে শ্রী জগন্নাথ দেব এক পক্ষকাল দৃশ্যমান থাকেন না, তার জ্বর হয়। এই সবই তার লীলা। সেই সময় তিনি রাজবৈদ্যের অধীনে চিকিৎসিত হয়ে থাকেন। এই পর্বটিকে অনাসর বা অনবসর বলা হয়। যেহেতু এই সময়ে দারুব্রহ্মকে দেখা যায় না, সেহেতু তার পটচিত্রে পুজো দেন ভক্তরা। লীলা পুরুষোত্তম জগন্নাথ দেব জগতের নাথ তিনি, তার আবার জ্বর। কথিত আছে জ্বর সারাতে দয়িতাপতিরা ওষুধ পথ্য সহ কথিত আছে জ্বর সারাতে দয়িতাপতিরা ওষুধ পথ্য অর্থাৎ মিষ্টি রসের কথিত আছে জ্বর সারাতে দয়িতাপতিরা ওষুধ পথ্য অর্থাৎ মিষ্টি রসের পানা, বিশেষ পাচন ও নানা ধরনের মিষ্টান্ন ভোগ দেন। রাজবৈদ্যের আয়ুর্বেদিক পাচন খেয়ে এক পক্ষকালের মধ্যে সুস্থ হয়ে ওঠেন জগন্নাথ দেব। এরপর যখন নবমূর্তিতে জগন্নাথ দেব নানা বেশভূষায় সুসজ্জিত হয়ে দর্শন দেন, তখন সেই উৎসবকে বলা হয় নেত্রোৎসব বা নবযৌবন উৎসব।
প্রশ্ন হবে না এমনি? বলুন।
নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভ্যাম জগন্নাথায় তে নমঃ। জয় জগন্নাথ। আজ শুভ দিন, ভগবান জগন্নাথ দেবের স্নান যাত্রা মহা মহোৎসব মহা সমারোহে ইস্কনের শাখা কেন্দ্র রাজাপুর জগন্নাথ মন্দিরে পালন করা হচ্ছে। ভোর 4:30টা থেকে মঙ্গলারতি দিয়ে শুরু এবং সারাদিন ব্যাপী বিভিন্ন অনুষ্ঠান চলবে। এই মহা অভিষেকে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে দেশ বিদেশের হাজার হাজার ভক্তবৃন্দ এখানে অংশগ্রহণ করেছেন এবং কথিত আছে তারপরে তার জ্বর হবে এবং জগন্নাথ দেব লোকচক্ষুর অন্তরালে চলে যাবেন এবং তার দর্শন দিবেন না। পুনরায় রথযাত্রার দিন তিনি আবার রথারূঢ় হয়ে ফিরে যাবেন মায়াপুর চন্দ্রোদয় মন্দিরে। সেখানে অস্থায়ী মাসির বাড়ি রূপে অবস্থান করবেন। পুনরায় 15ই জুলাই আবার রাজাপুর ফিরে আসবেন। এই উৎসবাদিতে অংশগ্রহণ করার জন্য সকলকে সাদর আমন্ত্রণ জানাই। রসিক গৌরাঙ্গ দাস, ইসকন মায়াপুর, জনসংযোগ আধিকারিক, নদিয়া।